একটু সাউন্ড দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা উত্তরা উত্তরখান, উত্তরা উত্তরখান, আপনি নিচে আসেন। উত্তরা উত্তরখান, সামুরখান, আজিমপুর দিয়েও আসা যায়, এয়ারপোর্ট দিয়েও আসা যায়, আবদুল্লাপুর দিয়েও আসা যায়। এই সামুরখানের ভিতরে, উত্তরা উত্তরখানের ভিতরে এই যে 2 কাঠা 35 আমি নিজে বিক্রি করছি। এই পাশে একটা বেচছি 2.5 কাঠা, ওই যে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটা দেখেন। তারপরে এই পাশে 2 কাঠা 66 পয়েন্ট কথাবার্তা চলতেছে। ওইখানে আছে একটা 3 কাঠা, ওইখানে আছে একটা 5 কাঠা। এগুলো আমার হাতের বেচা কিনা, আপনারা দেখতে পারেন। আসেন, আমাদের এই রাস্তাটা আজকে না কালকে হয়ে যাবে ইনশাআল্লাহ। পাশে আর একটা আছে 3 কাঠা, আমার হাতের বিক্রি করা, সব প্লট প্লট করা আছে। উত্তরখানের ভিতরে, দক্ষিণখানের ভিতরে, মাস্টার বাড়ির ভিতরে, হেলাইল মার্কেটের ভিতরে, দোবাদার ভিতরে, তারপরে দিয়ে আপনার এই যে আমতলার ভিতরে, কাঁচকুড়া শহরের ভিতরে, এখানে আছে একটা টুকরা, ওইখানে আছে একটা টুকরা, ওই যে আরেকটা বাউন্ডারি করে দিছি, সেটাও আমার হাতের বিক্রি আছে। আশেপাশে এইভাবে আমার হাতে আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই আছে। আজ কাঁচা রাস্তা দেখেন, কাল পাকা রাস্তা। এখন আমাদের এই রাস্তাটা কাইটা দিচ্ছেন। যেই ভাই যেখান থেকে দেখবেন আমাদের ভিডিওগুলো ফলো করেন, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে নিয়ে দিব। যেমন ওইটা বিক্রি করলাম, ওই বাউন্ডারিটার ভিতরে বিক্রি করলাম, তারপরে এটা বিক্রি করলাম, এটা বিক্রি করলাম, আমরা সীমিত লাভের ভিতরে দুই পক্ষে খুশি হয়ে যেটা দেন সেটাই। কিন্তু মনোরম পরিবেশে শান্তি, আশেপাশে দোতলা তিনতলা বিল্ডিং আছে, 3 সিট আছে, এগুলো সবই ভাড়া। পাশে বাড়ি হইতেছে, সবাই করতেছে, দেখতে পারেন। এই যে সুন্দর করে আমরা বাউন্ডারি করে দিছি, মালিক আসুক, সে 5 বছর পরে আসুক, 2 বছর পরে আসুক, 1 বছর পরে আসুক, মালিক একবার যখন রেজিস্ট্রি হয়ে গেছেন তখন তার নিজের জমিন নিজের নামে হয়ে গেছেন। এটা 4 পর্সায়, এটা উত্তরা উত্তরখানের ভিতরে যারা নেবেন ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে জমিন, কাগজ, খাজনা, খারিজ সব কিছু একসাথে বুঝাইয়া রেজিস্ট্রি কইরা দখল বুঝাই দিয়া আপনাকে আমরা মালিক পক্ষ থেকে আমরা নিজেরা হইয়া সব বুঝাইয়া দিব ইনশাল্লাহ। যেমন এই এক টুকরা গেল গা, এই এক টুকরা গেল গা, এই এক টুকরা গেল গা, ওই আর এক টুকরা গেল গা। হ্যাঁ, আপনারা নেওয়ার সাথে সাথে আপনাদেরগুলো বাউন্ডারি কইরা সুন্দর করে নিতে পারেন। যেমন পিছন সাইডে আছে 2 টুকরা, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সুন্দর মতো বুঝাই দিব। সাইনবোর্ডটা একটু দেখাই দেন। আসেন।
বিক্রি করছি একেবারে সুন্দর মনোরম পরিবেশে, গাছ গাড়া মানুষ করে কুলে খায়, আমরা লইয়া দিছি। এখানে আবার 8 ফুট রাস্তা দিয়া একদম বাড়ির ভিতরে ঢোকার প্রসেসিং করে দিছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন কিনেন, এখন কিন্তু আপনারা ময়নারটেক থেকে কাজ করে রাস্তাটা হয়ে যাইতে আছে। এখন কিনেন, যারা এখন কিনবেন তাদের জন্য প্লাস পয়েন্ট, কিনে রাখেন একদম সুন্দর পরিবেশে। 3 মিনিট।